জাতীয় সড়কের ধারে এসিড ট্যাঙ্কার লিকেজ, চাঞ্চল্য এলাকা জুড়ে। মঙ্গলবার দুপুরবেলা টানা বৃষ্টিতে ভিজছে গোটা জেলা, আর সেই আবহে ঘটে গেল এক ভয়াবহ রাসায়নিক দুর্ঘটনা। পশ্চিম মেদিনীপুরের উকুনমারি এলাকায় খড়গপুর থেকে বালেশ্বরগামী 16 নম্বর জাতীয় সড়কে ছড়িয়ে পড়ে বিষাক্ত ধোঁয়া এবং অ্যাসিড। মুহূর্তের মধ্যেই সাদা ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। রাস্তার উপর ছড়িয়ে পড়ে হলুদ রঙের অ্যাসিড। শ্বাস নিতে অসুবিধা, চোখে জ্বালা, ভীত সন্ত্রস্ত হয়ে পড়েন সাধারণ মানুষ এবং পথ চলতি যাত্রীরা। প্রত্যক্ষদর্শীদের সূত্র মারফত জানা গিয়েছে, বালেশ্বর থেকে খড়গপুরগামী একটি অ্যাসিড বোঝাই ট্যাঙ্কার উকুনমারি এলাকায় কাদায় আটকে যায়। সেখান থেকে বের করতে একটি ক্রেন দিয়ে ট্যাঙ্কারটি টানার চেষ্টা করা হয়। সে সময় আচমকা ট্যাঙ্কারের ভালভ খুলে যায় এবং সেখান থেকে অনর্গল বের হতে থাকে হলুদ অ্যাসিড এবং ধোঁয়া। রাস্তার উপর ছড়িয়ে পড়ে রাসায়নিক তরল পদার্থ, চারপাশে ছড়িয়ে পড়ে ঘন সাদা ধোঁয়া, যা নিঃশ্বাস নেবার পক্ষে মারাত্মক ক্ষতিকর বলে জানান স্থানীয় বাসিন্দারা। দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তে এলাকায় ছড়ায় আতঙ্ক। সাময়িকভাবে জাতীয় সড়কের একদিকে যান চলাচল সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়। স্থানীয় মানুষ এবং পথ চলতি গাড়ির যাত্রীরা দ্রুত রাস্তা ছেড়ে নিরাপদ দূরত্বে সরে যেতে বাধ্য হন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নারায়ণগড় থানার পুলিশ এবং জাতীয় সড়ক কর্তৃপক্ষ। প্রাথমিকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করা হলে ব্যর্থ হন তারা। এরপর খবর দেওয়া হয় খড়গপুর দমকল বিভাগে। দমকলের একটি ইঞ্জিন দ্রুত ঘটনাস্থলে পৌঁছে প্রায় 1 ঘন্টার প্রচেষ্টায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। দীর্ঘক্ষণ অবরুদ্ধ থাকে খড়গপুর বালেশ্বরগামী একটি লেন। পরে পুলিশের হস্তক্ষেপে যান চলাচল ধীরে ধীরে স্বাভাবিক হয়। ঘটনার পর ট্যাঙ্কারটির চালককে আটকও করেছে পুলিশ। কি কারণে এমন ঘটনা ঘটল সেই বিষয়ে তদন্ত শুরু করেছে। Bureau report, news Bangabarta.
খালি হয়ে গেলে ওই ন্যাকড়াটা একটা ছেড়ে দেন না সাইড থেকে, ওই ন্যাকড়া একটু সাইড করে ছেড়ে না। ড্রাইভার আছে, মদ খেয়েছে।
আবার।
হ্যাঁ, গাড়িটা ওখানে দাঁড়িয়ে ছিল, মানে ড্রেনে ঢুকে গেছিলো। তারপরে ওকে ক্রেন নিয়ে এসে ওকে তোলার চেষ্টা করছিল, এই অবস্থাতে ওর ভাল্বটা ভেঙে যায়। তো যখনই ভাল্বটা ভেঙে যায়, মাল পড়তে, মানে HCl পড়তে শুরু করে। তারপরে ও এতটা নিয়ে এসে এখানেও তো ঢুকে গেছে, এখান থেকে তো বার করা যাচ্ছে না। এবার দমকল এসে এবার এটা বন্ধ ফন্ধ করেছে, এবার ইয়ে করেছে ওই আর HCl, hydrochloric acid.
কি অ্যাসিড ছিল? কখন কখন নাগাদ হয়েছে এটা?
আর টাইম অতটা দেখা হয়নি, আজ তো 1.5-2 ঘন্টা আগে।
ক্ষয়ক্ষতি হয়েছে কিছু? ক্ষয়ক্ষতি কিছু হয়েছে?
না, ক্ষয়ক্ষতি কিছু হয়নি।
কী নাম আপনার?
সুপ্রিয় পান।
এতে আনা গেছে।
এই তো আমরা যথাসাধ্য চেষ্টা করেছি যাতে অ্যাসিডটাকে বন্ধ করা যায়, তাই আমরা ওই ডালের গ্যাজাল দিয়ে আপাতত বন্ধ করা হয়েছে।
হুম হুম
গাড়িকে একটা সেফটি জায়গায় প্লেস করতে বলেছি।
হুম।
পুলিশ প্রশাসন আছে, ট্রেন দিয়ে নিয়ে যাবে, দিয়ে একটা সেফটি জায়গায়।
কি মনে করছেন, কি ছিল এখানে?
স্যার,
কি ছিল এটা, কি মনে
এটা একটা অ্যাসিড ছিল বলছে, তো কি অ্যাসিড সেটা এখনো বোঝা যায়নি।
কি অ্যাসিড স্যার? এটা কত ক্ষতি?
ওরা বলছে ড্রাইভারও তো পাওয়া যাচ্ছে না, আর হেল্পারও তো নেই। তা যাই হোক, এখন বন্ধ করা গেছে। এখন গাড়িটাকে সেফটি জায়গায় আপাতত নিয়ে যাওয়া হচ্ছে।
স্যার, কি নাম স্যার আপনার?
আমার নাম SK Kar, KGP fire station. হ্যাঁ।